আমাদের কাছে বেশ কিছুদিন ধরে একটা খবর ছিল যে প্রধাননগরের চম্পাসাড়ি অঞ্চলে নামি কোম্পানির জাল বিদেশি মদ তৈরি হচ্ছে তো আজকে আমাদের প্রধাননগরের অফিসার দার্জিলিং এক্সাইজ ডিস্ট্রিক্টের এবং আমাদের ডিভিশনের অফিসার মিস্টার প্রবীণ কুমার কর্মকার এবং শহিদুর এরা দুজনে রেড করে রেডটা করে হচ্ছে ছেচল্লিশ নম্বর ওয়ার্ডে নর্মদা বাগান বলে একটি জায়গা আছে সেইখানে সেখানে অ্যারেস্ট করে আজকে যা যা উদ্ধার করা হয়েছে সেগুলো আপনাকে বলছি একশো পঁচিশ লিটার ফরেন লিকার যেটা কি না জাল ফরেন লিকার সাঁত্রিশ লিটার নন ডিউটিপেড ফরেন লিকার যেটা সিকিম থেকে আনা হয়েছে এবং এমটি গ্লাস বোটল এই টাইপের অর্থাৎ দামি কোম্পানির পাওয়া গেছে ছয়শো সাতানব্বইটি এমটি প্লাস্টিক বোটলস অফ লিকার বটল এটা পাওয়া গেছে ছিয়ানব্বইটি চব্বিশ পিস ফেক লেবেল পাওয়া গেছে জনি ওয়াকার রেড লেবেল এই যে দেখতে পাচ্ছেন আপনি এই ফেক লেবেলগুলো ওয়াকারের চব্বিশ পিস ফেক লেবেল পাওয়া গেছে জনি ওয়াকার ব্ল্যাক লেভেল আর একটা ফোর হুইলার আমরা সিজ করেছি ফোর হুইলারের নাম্বার ডাব্লু বি সেভেন ফোর বি সেভেন জিরো এইট টু আরেকটা টু হুইলার পাওয়া গেছে টু হুইলারের নাম্বারটা হচ্ছে ডাব্লু বি সেভেন এর সাথে সাথে আমরা দুজন আসামিকেও অ্যারেস্ট করেছি আসামির নাম হচ্ছে কৃষ্ণা প্রসাদ এবং বরুণ কুমার এই দুজনকে মাননীয় কোর্টে আজকে প্রডিউস করা হবে এবং যে পরিমাণ মদ ধরা হয়েছে তার বাজার মূল্য বারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আপনাদেরকে একটা জরুরি বিষয় বলে রাখা ভীষণ দরকার এই ধরনের মদের বিক্রি যে শুধু পশ্চিমবঙ্গ সরকারের রাজস্বের ক্ষতি করছে তাই নয় এই ধরনের কনজামশন অব দিস স্পুরিয়াস লিকার মে লিড টু লার্জ স্কেল লিকার পয়জনিং অর্থাৎ এই ধরনের জাল মদ যদি কেউ খায় তাহলে কিন্তু লার্জ স্কেলের একটা বিষক্রিয়া হওয়ারও সম্ভাবনা থেকে যায় তো আমরা গোটা কেসটার ইনভেস্টিগেশান করছি প্রাইমারি ইনভেস্টিগেশনে আমরা যতটুকু জানতে পেরেছি যে এর যে বিভিন্ন তার সেটা কলকাতা বিহার এবং সিকিমে র্যামিফায়েড আছে তো এই বৃহত্তর যে জাল বিস্তার করা একটি র্যাকেট সেই র্যাকেটটির বিরুদ্ধে আমাদের আইও এবং অফিসাররা সর্বতভাবে চেষ্টা করবে এর পেছনের কিংপিন ধরার জন্য কারণ এখনও অবধি আমরা যারা মদ যাদের পজিশন থেকে পাওয়া গেছে তাদেরকেই অ্যারেস্ট করেছি যার বাড়িতে বানানো হচ্ছিল তাকে অ্যারেস্ট করেছি কিন্তু আমরা শুনতে পেয়েছি র মেটেরিয়াল অন্যান্য লজিস্টিক্স এবং এক্সপার্টাইজ এটা দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে লোক আসত আমাদের ইনভেস্টিগেশন চলছে থ্যাংক ইউ